বর্তমান যুগে প্রত্যেকের একটি পেজ থাকা দরকার। এ যুগে এসেও যদি আপনার একটি পেজ না থাকে তাহলে এই বিষয়টি হবে খুবই দুঃখজনক। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে একটি পেজ ক্রিয়েট করতে হয়। তো এটি শেখার জন্য আমার ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন।
এজন্য আপনাকে সর্বপ্রথম অফিসিয়াল ফেসবুকে প্রবেশ করতে হবে। এরপরে উপরের থ্রি ডট বিন্দুতে একটি ক্লিক করে দিবেন। স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাবেন। এখান থেকে এই পেজের উপরে একটি ক্লিক করে দিবেন। এরপরে ক্রিয়েটের উপরে একটি ক্লিক করে দিবেন। এখান থেকে পাবলিক পেজ এটির উপরে একটি ক্লিক করে দিবেন। এরপরে নেক্সটের উপরে একটি ক্লিক করে দিবেন। এখানে আপনার পছন্দ মতো একটি পেজের নাম বসিয়ে দিবেন। আমি আপনাদের বোঝানোর জন্য একটি নাম দিয়ে দিলাম। এরপরে নেক্সটের উপর একটি ক্লিক করে দিবেন। এখানে আপনার পেজের ক্যাটাগরি দিয়ে দিবেন, আপনি যেই ক্যাটাগরির ভিডিও তৈরি করতে চান। অর্থাৎ কেউ কমেডি ভিডিও তৈরি করে, কেউ এডুকেশনাল ভিডিও তৈরি করে, কেউ কাস্টমার টেক বা টেক জাতীয় ভিডিও তৈরি করে। তো আপনি যেই ক্যাটাগরির ভিডিও তৈরি করতে চান সেই ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি আপনাদের বোঝানোর জন্য এখানে ডিজিটাল ক্রিয়েটর বা ভিডিও ক্রিয়েটর দিয়ে দিলাম। আপনি চাইলে এখানে একাধিক ক্যাটাগরি সিলেক্ট করে রাখতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। এরপরে ক্রিয়েটের উপর একটি ক্লিক করে দিবেন। এই যে দেখুন, এখানে দুইটি ক্যাটাগরি দেওয়া আছে। একটি হচ্ছে promote your products or service, অপরটি হচ্ছে create content and connect with fans. যদি কেউ পেজ ক্রিয়েট করে প্রোডাক্ট সেল করতে চান ব্যবসা বাণিজ্যের জন্য, তিনি উপরেরটি সিলেক্ট করে দিবেন। এবং কেউ যদি ভিডিও ক্রিয়েট করে ইনকাম করতে চান তাহলে নিচেরটি সিলেক্ট করে দেবেন। তো আমি যেহেতু আপনাদের এখানে দেখাচ্ছি কিভাবে ভিডিও তৈরি করে ইনকাম করবেন, তাই আমি আপনাদের নিচেরটি সিলেক্ট করে দিলাম। তারপরে কন্টিনিউর উপর একটি ক্লিক করে দিবেন। এখানে প্রথম ঘরের মধ্যে আছে বায়ো। বায়ো মানে হচ্ছে এখানে আপনি এমন কিছু লিখে দিবেন যাতে অডিয়েন্স দেখে আপনার এই পেজটি ফলো করে দেয়। অর্থাৎ আপনি এখানে যদি টেক রিলেটেড ভিডিও বানান তাহলে লিখে দিতে পারেন আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং নতুন নতুন ট্রিক্স শিখুন। এরকম আপনার যেই ক্যাটাগরি দেয়া থাকবে সেই ক্যাটাগরির একটি বায়ো এখানে লিখে দিবেন। এরপরে একটু নিচের দিকে কন্ট্যাক্টের মধ্যে তিনটি অপশন আছে। এখানে প্রথম অপশনে লেখা আছে ওয়েবসাইট। এখানে আপনার ইউটিউবের বা অথবা অন্য কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমের কোনো একটি ওয়েবসাইট এখানে আপনি যুক্ত করে দিতে পারেন। এরপরে দ্বিতীয় ঘরের মধ্যে আছে ইমেল, এখানে আপনার একটি ইমেল যুক্ত করে দিবেন। এরপরে তৃতীয় ঘরের মধ্যে আছে ফোন নাম্বার, আপনি আপনার একটি ফোন নাম্বার বসিয়ে দিবেন। তো আমি এই সমস্ত কিছু যুক্ত করলাম না, কারণ আমি আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি তৈরি করতেছি।
এরপরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাবেন, দেখবেন এখানে লোকেশন নামে একটি অপশন আছে, এখানেও তিনটি ঘর দেওয়া আছে। এখানে প্রথম ঘরের মধ্যে অ্যাড্রেস চাইছে, আপনি আপনার ঠিকানা দিয়ে দিবেন। যেমন আমি আপনাদের বোঝার সুবিধার্থে যদি বলি, যেমন আমাদের দেশ হচ্ছে শরীয়তপুর, তো আমি গোসেরহাট শরীয়তপুর দিয়ে দিতে পারি, অথবা ঢাকা বাংলাদেশ দিয়ে দিতে পারেন। এরপরে এর ঘরে দেওয়া আছে সিটি বা টাউন, আপনার শহর শরীয়তপুর যদি হয়, যে যে জেলাতে আপনি জন্মগ্রহণ করেছেন সেটা এখানে বসিয়ে দিবেন। এরপর হচ্ছে পোস্ট কোড, অর্থাৎ আপনার পোস্ট অফিসের একটি কোড নাম্বার থাকে, সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। যেমন আমাদের পোস্ট অফিসের কোড হচ্ছে আশি পঞ্চাশ, এটা আমরা বসিয়ে দিই। এরপর একটু নিচের দিকে দেয়া আছে দেখুন কিছু সেটিংস, এখানে দেয়া আছে no hours available, always open, stand hours. আপনারা সবসময় অলওয়েজ ওপেন সিলেক্ট করে দিবেন। এরপরে নেক্সটের উপরে একটি ক্লিক করে দিবেন। এখানে আপনি আপনার একটি কাভার ফটো এবং প্রোফাইল ফটো বসিয়ে দিবেন। এখানে অনেকেই গুগল থেকে ফটো ডাউনলোড করে সেগুলো বসিয়ে দেয়, এতে কিন্তু আপনার পেজে ইস্যু চলে আসবে। তো এই কাজটি কেউ করবেন না, আপনার নিজের ছবি তুলে তারপর এখানে সেট করে দিবেন। এরপরে নেক্সটের উপর একটি ক্লিক করে দিবেন। এখানে কিছু আপনার ফেসবুকের ফ্রেন্ড আছে, অর্থাৎ যেই প্রোফাইলের আন্ডারে আপনি পেজটি ক্রিয়েট করতেছেন সেখানকার কিছু বন্ধু আছে, আপনি চাইলে তাদেরকে ইনভাইট করতে পারেন। আপনার তারা যদি আপনার সেটা অ্যাকসেপ্ট করে তাহলে আপনার পেজে তারা যুক্ত হয়ে যাবে, মানে আপনার ফলোয়ার হিসেবে তারা যুক্ত হবে। এরপরে নেক্সটের উপরে একটি ক্লিক করে দিবেন। এরপরে ডানের উপরে একটি ক্লিক করে দিবেন। এই যে দেখুন আপনার পেজ কিন্তু ক্রিয়েট করা হয়ে গেল। এভাবেই সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে একটি পেজ ক্রিয়েট করতে পারেন। আমি পরবর্তীতে আপনাদের একটি নতুন পেজ ক্রিয়েট করার পরে কোন সেটিংসগুলো সাথে সাথে করে নিতে হয় আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করে দিবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।